পৃথিবীর কোনায় কোনায় লুকিয়ে আছে এমন সব রহস্য যেগুলো চোখে দেখলেও মন মানতে চায় না। আজ আপনি আর আমি একসঙ্গে পা রাখবো সেই সব গোপন জগতে, যেখানে আকাশ নাচে, সমুদ্র জ্বলে ওঠে, বরফ কাঁদে রক্তে। চলুন ঢুকে যাই প্রকৃতির সেই মায়াজালে, এখানে প্রতিটি দৃশ্য, প্রতিটি শব্দ জীবন্ত এক রূপকথা। নর্দার্ন লাইটস। রাত যখন নিঃশব্দে নেমে আসে, তখন উত্তর মেরুর আকাশে শুরু হয় এক অলৌকিক দৃশ্য। সবুজ, বেগুনি, গোলাপি আলো আকাশ জুড়ে নেমে আসে। এই রহস্যময় আলোকে বলে নর্দার্ন লাইট। এটা কেন হয়, কিভাবে হয়, এখনো অজানা। মালদ্বীপ আর জাপানের কিছু দ্বীপে রাত নামলে সমুদ্রের নিচে আলো ছড়ায়। ছোট ছোট প্রাণীর শৈশব আলোয় জেগে ওঠে এসব জাদুময় সমুদ্র। যেন ভেজা বালুর নিচে ঘুমিয়ে থাকে তারা একের পর এক জেগে উঠছে। ব্লাড ফলস অ্যান্টার্কটিকা। সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে নির্জন ভূখণ্ড অ্যান্টার্কটিকা। এই নিঃশব্দ সাদা রাজ্যে হঠাৎ করে এক জায়গা থেকে গড়িয়ে পড়ে লাল রঙের মতো পানি। দূর থেকে দেখলেই মনে হয় বরফ কাঁদছে রক্ত হয়ে। এটাই ব্লাড ফলস। বিজ্ঞানীরা শত চেষ্টা করার পরেও এর সমাধান এখনো খুঁজে পায়নি। ক্যাটাতুম্বো বজ্রপাত। রাত হলে আকাশ নিঃশব্দ হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু ভেনিজুয়েলা হুদ জানে অন্য গল্প। এখানে আকাশ চুপ করে থাকে না। প্রতিদিন বজ্র পড়ে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, বছরে দুইশো রাতেরও বেশি। এটা ক্যাটাতুম্বো বজ্রপাত। তার জন্য এখানে রাগে ভালোবাসার গল্পে সবকিছু বিদ্যুৎ হয়ে কথা বলে। এটা কোনো দুর্যোগ নয়, এটা প্রকৃতির বজ্রনাথের লেখা এক অমর কবিতা।
বেলিজের নীল সমুদ্রের এক বিশাল গর্তের মতো, যা দেখতে ঠিক যেন মনে হয় সমুদ্রের চোখ। এটা গেটবেরি হোল। জলের নিচে গুহা স্তর আর নিঃশব্দ অন্ধকারে ঢাকা এক প্রাচীন রাজ্য। ডুব দিলে মনে হয় আপনি নামছেন সমুদ্রের নিচে, এখানে ইতিহাস ঘুমিয়ে আছে আর জল নিজেই পাহারাদার। এটা শুধু গর্ত নয়, এটা এক নিঃশব্দ জাদু। লেন্টিকুলার ক্লাউড। উঁচু পাহাড়ের মাথায় হঠাৎ করে দেখা যায় থালার মতন এক মেঘ, স্থির, বিশাল আর একদম অচেনা রকমের। দেখে মনে হয় এলিয়েনের কোনো যান হয়তো মেঘের আড়ালে দাঁড়িয়ে আছে। এই মেঘের নাম লেন্টিকুলার ক্লাউড। দেখা যায় জাপানের ফুজি পাহাড়ে। এটা প্রমাণ করে প্রাকৃতিক যখন খেলতে চায় তখন মানুষের কল্পনা হার মানে তার কাছে।